একসময় গভীর বনের এক কোণে থাকত এক চালাক শিয়াল। সে প্রতিদিন সুযোগ খুঁজত কারো খাবার ছিনিয়ে নিতে। কাছের বড় গাছটিতে একটি সুন্দর রঙিন পাখি বাস করত। পাখিটি প্রতিদিন গান গাইত আর জঙ্গলের প্রাণীরা আনন্দে শুনত। কিন্তু শিয়াল সেটা মোটেই ভালো চোখে দেখত না। সে মনে করত। শিয়াল বলল, আমি কসম খাই, আমি তোমাকে কখনো কষ্ট দেব না গি। এমন সময় জঙ্গলের ভেতর থেকে এক আলো ঝলমলে পরী এসে হাজির হল। সে পাখি ও শিয়ালের কথা শুনছিল। পরী হেসে বলল, চালাকির উপর ভরসা করে কেউ সুখী হতে পারে না। শিয়াল, যদি তুমি সত্যিই গান শুনতে চাও তবে মন থেকে ভালো হও, প্রতারণা না করে কি? শিয়াল প্রথমে লজ্জা পেল। তারপর ধীরে ধীরে বুঝল প্রতারণা করে কিছু পাওয়া যায় না। সে পাখির কাছে ক্ষমা চাইল। পাখি মিষ্টি সুরে গান গাইল, শিয়াল শুনে আনন্দ পেল। পরী খুশি হয়ে বলল, যেখানে ভালোবাসা আর সততা থাকে সেখানে সুখ নিজে থেকেই আসে গি।